হয়েছে আজকে বিভিন্ন জায়গায় জিগির মাহবিল হয় এ কোরআন তফসির মাহবিল হয় জিগির মাহবিল হয় এই সমস্ত নিয়ামত কোরআন হাদিসের চর্চা আমরা এই সমস্ত আউল ইয়াকামদের মাধ্যমে পেয়েছি সুতরাং যারা মা বাপ মা বাপের মাধ্যমে জন্মগ্রহণ করে মা বাপকে অস্বীকার করে তাদেরকে কি বলে আমার মুখ দিয়ে আসতেছে না তাদেরকে কি বলে বলেন যারা মা বাপকে অস্বীকার করে তারা যেরকম যারা সন্তান হয়ে যায় যারা যাদের উসিলে আমরা ইসলাম পেয়েছি আমরা আমার যে আল্লাহর কোরআন এবং নবীর হাদিস পেয়েছি তাদেরকে যদি অস্বীকার করা হয় তাহলে আমরা মুনাফেক হয়ে যাব মুনাফেক হয়ে যাব তাই যে সমস্ত দরবারে দোল তবলা বাজানো হয় হারমোনিয়াম বাজানো হয় যে সমস্ত পীরের পায়ের মধ্যে মুড়ি শেষ দাদে পর্দার কোনো দেশ নিয়ম কানুন থাকে না পুরুষ মহিলা একসাথ হয়ে নাচানাচি করে এরপরে বিভিন্ন ধরনের খারাপ কাজে তারা কি করে মগ্ন হয়ে যায় শরীয়ত বিরোধী কাজে তারা মগ্ন হয়ে যায় কবরকে সেজদা করে পীরকে সেজদা করে মাজার সেজদা করে আর তাদের সাথে আমাদের বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই আমরা নামাজকে যেরকম ফরস হিসাবে মানি পর্দাকেও ফরজ হিসাবে মানি আমরা রোজাকে যেরকম ফরজ হিসেবে মানি পর্দা করা কেউ ফরজ হিসেবে মানি আমরা জাকাতকে যেরকম ফরাজ হিসেবে মানি আমরা পর্দাকেও ফরজ হিসেবে মানি আমাদের কাছে আসতে হলে দিক নির্দেশনা নিয়ে আসতে হয় শরীয়তের দিক দিশা নিয়ে চলতে হয় সুতরাং আজে বাজে কথা বলে হকের বিরুদ্ধে কেউ কোনো যেতে পারবে না কারণ হকানি পীর অলির বিরুদ্ধে যারা কথা বলে যারা যে বিভিন্ন ধরনের মন্তব্য করে স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বুখারি শরীফের হাদিস আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম ঘোষণা দিয়েছেন ওয়ালাকাদ জাইয়ান্না সামাআত দুনিয়া বিমাসাবিহা আমি আল্লাহ তারকারা যদি আসমানের সৌন্দর্য বৃদ্ধি করেছি আর আল্লাহর প্রেমিক বান্দাদের মাধ্যমে নবী ওলিদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সৌন্দর্য বৃদ্ধি করেছে কারণ হক্কানী পীর মাশায়েক তিনি নামাজী তিনি জিকিরকারী তিনি পর্দা যে পর্দার মধ্যে থাকা পর্দার মধ্যে পর্দাকে তিনি ফরজ মনে করেন এরপরে তিনি রোজা রাখেন এরপরে তারপরে হজ ফরজ হলে করেন যাকাত দেন আদান সজদা করেন যাবতীয় শরীয়তের বিধি বিধান মেনে তিনি একজন হক্কানী পীর মাশায়েক হয়েছেন আমরা তাদের পথে আছি সুতরাং আবোল তাবল কোন কথাবার্তা বলে লাভ নাই আমরা সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি সবার জন্য আল্লাহর কাছে কি করি আমরা দোয়া করি যারা হেদায়েতের উপরে নাই আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করে আর যারা হেদায়েতের উপরে আসে ইমানের উপরে আসে তাদেরকে যেন আল্লাহ ইমানের উপরে রাখে তাদের ইমানকে যেন আরো শক্তিশালী করে দেয় যে সেভাবে কথাবার্তা বলবো না মুখ সামলে কথাবার্তা বলতে হবে খবরদার মুসলমান যাদের উসেলে আমরা আজকে মুসলমান আমাদের বার্ধ করা চত্বগোষ্ঠী মুসলমান তাদেরকে অবশ্যই মানতে হবে মানতে হবে মানতে হবে তাদেরকে ছাড়া কোনো উপায় নেই হযরত ஷাফ দুরহিম দা আলাইহিরahmatullahiলাই ওলিউল্লাহ মুহাদ্দিস দা আলাইহিরahmatullahiলাই আব্দুল আজিজ দা আলাইহিরahmatullahiলাই তাদের মাধ্যমে এই এলাকার মধ্যে এই অঞ্চলের মধ্যে দেশগুলোর মধ্যে কোরআন হাদিসের চর্চা হয়েছে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে সূরা ইয়াসিনে ঘোষণা দিয়েছেন ইত্তাবিউম আল্লাহ ইয়াসআলুকুম আজরাউ ওয়া তোমরা ওই সমস্ত লোকদের ইত্তেবা করো তাদের আনুগত্য করো তাদের কথা শোনো মানো যারা তোমাদের কাছ থেকে কোনো উযর চায় না কোনো প্রতিদান চায় না বিনা স্বার্থে তারা প্রচার করে এবং তারা হেদায়তের উপরে থাকে আর এই সমস্ত ব্যক্তিদের উশিলায় আমরা স্তাম পেয়েছি আজকে অনেক ওয়াই আছে যারা পঞ্চাশ লাখ হাজার টাকা ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা কামাই করা ছাড়া ওয়াজ করে না কারণ তারা উজ্জ্বল গ্রহণ করতেছে তারা কন্ট্যাক্ট করে এরপরে তারা ওয়াজ করে তাদের ওয়াজে বিন্দু মাত্র মানুষ হেদায়েত হবে না হেদায়েত হবে ওই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে হেদায়ত হবে ওই সমস্ত ব্যক্তিদের ওয়াজে যারা নিঃস্বার্থভাবে শুধুমাত্র আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য মানুষকে ওয়াজ মসিহ শোনায় নিজেও হেদায়তের ওপরে থাকে এবং মানুষকে হেদায়ত করার জন্য হেদায়তের বাণীগুলো বলে তাদের উচিলায় আল্লাহ গুলামে হেদায়ত মানুষদেরকে আমাদের বাবা হুজর কালদার রহমতোল্লাই সহ দাদা হুজুর কালদার রহমতুল্ল্লাই এরপর আমাদের সিলসিলা পুরফুরা সিলসিলা যত মানুষ তারা সকলেই হেদায়তের উপরে ছিলেন কারণ তারা মানুষ থেকে উজ্জ্বল গ্রহণ করতেন না আল্লাহর ওয়াস্তে কাজ করেছেন বিদায় তাদের মানুষ হেদায়ত হয়েছে তারা যেখানে গিয়েছেন সেখানে একটা মসজিদ কায়েম হয়ে গিয়েছে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গিয়েছে জিগের মাহফিল কায়েম হয়ে গিয়েছে যার মাথার মধ্যে টুপি ছিল না তার মাথার মধ্যে টুপি এসে গেছে যার হাতের মধ্যে বিড়ি সিগারেট ছিল মদের বোতল ছিল তাদের হাতের মধ্যে তসবি উঠে গেছে মেসোয়া গেছে যার মুখে দাড়ি ছিল না তার মুখের মধ্যে দাড়ি এসেছে যার মাথার মধ্যে পাগড়ি ছিল না তার মাথার মধ্যে পাগড়ি এসেছে যার শরীরের মধ্যে জুব্বা ছিল না সুন্নতি লেবাস ছিল না আল্লাহর ওই সমস্ত আউলি একরামদের উচিলায় প্রেমিক বান্দাদের সেই পরিশ্রমের উচিলায় আল্লাহ রাবুল আলমিন একজন সাধারণ মানুষকে আল্লাহর নবী হাবিব সাল্লাহ সাল্লামের রঙে রঙিন করে দিয়েছে আমরা তাদের পথে আসি

এজন্য বড় বীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ রায় বলেছেন মারভত ওয়ালারা বারো দলে বিভক্ত হয়ে যাবে এগারো দল জাহান নামের দিকে চলে যাবে আর একটা দল ঠিক থাকবে যারা শরীয়তের উপরে থাকবে নামাজ রোজা লাগবে না এরকম যদি কোনো ফির সাহেব বলে ওই ফির ফিরনা না রয়েছে শয়তান ফিরের পায়ে সেজদা করতে হবে ডোল বাজাতে হবে এরপরে বিভিন্ন ধরনের সিঁড়ি কুপুরি করতে হবে এরকম যদি কোনো পীরে বলে ও পীর নয় পীর নয় শয়তান আমাদের কাছে আসতে হলে নামাজ রোজা লাগবে আমাদের কাছে আসতে হলে পর্দা লাগবে আমাদের কাছে আসতে হলে দাড়ি লাগবে টুপি লাগবে মেস লাগবে নবী মোহাম্মদুর রসুল্লার সুন্নতের নূরে নূরান্বিত হতে হবে কারণ আমরা নই আল্লাহ এবং রাসুলকে ছাড়া আর কাউকে ফলো করি না এবং আল্লাহ বলা যারা তাদেরকে আমরা ফলো করি সেটা তাদেরকে ফলো করার জন্য আল্লাহ নিজেই বলেছেন কোন মহাসিন তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও আল্লাহ আমাদের সকলকে বুঝাও আমার তো বুঝবো আমি সব আপনারা তো দাঁড়ান দাঁড়িয়ে লাইন সুদা করেন দাঁড়িয়ে লাইন সুদা করে পরে বসে পড়ানো